রান্না করতে করতে একটা কথা মনে পড়ে গেল। বিয়ের পর শ্বশুরবাড়িতে আমার প্রথম সকাল। শাশুড়ি মা খুব আদর করে বললেন, বৌমা, আজকে তুমি একটু সুজি বানাও দেখি, তোমার হাতের মিষ্টি দিয়ে আজকের দিনের শুরু হোক। আমি মনে মনে ভাবলাম, ব্যাস এই সামান্য কাজটা তো আমি পারবই। রান্নাঘরে গিয়ে বেশ আত্মবিশ্বাসের সাথেই কাজ শুরু করলাম। রান্নার প্রিপারেশন নিচ্ছি আর ভাবছি একটু ভুল করা যাবে না। শুরুতেই সুজি ভেজে নিলাম, দুধ দিলাম, তারপরে সর্বশেষ একটা কাচের বয়াম থেকে আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। সুন্দর করে বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে গরম গরম সুজি শাশুড়ি আর শ্বশুরের সামনে নিয়ে গেলাম। শ্বশুর মশাই এক চামচ মুখে দিয়ে কেমন যেন থমকে গেলেন। শাশুড়ি মাও মুখে দিয়ে চোখ বড় করে আমার দিকে তাকালেন। আমি তো ভয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা, ভালো হয়নি? শাশুড়ি মা হেসে ফেলে বললেন, বৌমা, মিষ্টির বদলে নোনতা দিয়ে দিন শুরু করালে, চিনির বদলে লবণ দিয়েছ। আমি তো লজ্জায় একেবারে গরম হয়ে গেছি। দৌড়ে রান্নাঘরে গিয়ে দেখি পাশাপাশি রাখা একই রকম দেখতে দুটো বয়ামের মধ্যে ভুলটা করে ফেলেছি। লজ্জায় তো একেবারে আমি কেঁদেই ফেলেছি। পরে আমার শাশুড়ি মা বলল, আরে বাবা, এরকম ভুল আমাদেরও হয়েছে অনেক, এতে লজ্জা পাবারও কিছু নেই, কান্নাকাটিরও কিছু নেই। আর আমার বর বলল, নোনতা সুজিটাও কিন্তু খেতে খারাপ হয়নি, ভালোই তো লাগছে খেতে। এরপর তো রোজ শুরু হলো শাশুড়ির কাছে রান্না শেখা। আমি ঠিক ঠিক আলু ছিলতে পারতাম না, পেঁয়াজ ছিলতে পারতাম না, মোট কথা কাটাকুটি কিছুই করতে পারতাম না। পেঁয়াজ কুচি করা শিখলাম, আলু ছেলা শিখলাম। তারপরে যখন শিখে গেলাম তখন সেগুলো নিয়ে খুব বাহাদুরি দেখাতাম। যেমন পেঁয়াজ কাটতে বসলে আমি অন্যদিকে তাকিয়ে, কেউ যদি সামনে থাকে যে আমার পেঁয়াজ কাটা দেখছে কিংবা আমার সাথে গল্প করছে কিচেনে এসে, আমি তার দিকে তাকিয়ে তাকিয়ে পেঁয়াজ কাটতাম, যেন সে বলে যে ওমা, তুমি না দেখে এত কুচি চিকন চিকন করে পেঁয়াজ কাটতে পারো, আবার না দেখে তুমি আমার দিকে কথা বলতে বলতে আলু ছিঁড়তে পারো। আমি সেভাবেই আলু ছিলতাম। আর একটা কথা না বললেই নয় যে আমার শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ি পুরো উল্টোটা, বাংলাদেশের এই মাথা আর বাংলাদেশের ওই মাথা। তো স্বাভাবিকভাবেই কালচারেরও অনেক পার্থক্য রয়েছে। যেমন আমাদের রান্নায় অনেক ঝাল খায়, আমার মা অনেক ঝাল দিয়ে রান্না করতে পছন্দ করে। আর এদিকে আমার শ্বশুরবাড়িতে ঝাল খায়, তবে অনেক কিছুই পার্থক্য আছে। যেমন আমাদের মাছটা আমার মা খুব কম ভাজে, মানে কাঁচা মাছটাকে সরাসরি সেদ্ধ করে রান্না করতে পছন্দ করে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই যেভাবে আমি যেভাবে এখন মাছ ভেজে রান্না করি সেভাবেই রান্না করে, কারণ আমি রান্নাটা পুরোটাই পেয়েছি আমার শাশুড়ির হাতের রান্না। তবে মায়ের হাতেরও পাহাড়ি রান্নাগুলো খুব মিস করি।